আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। সো আজকে আপনাদেরকে একটা গিফট দিব আমি, ঠিক আছে? তো গিফটের সম্পর্কে যদি জানতে চান যে কি গিফট দিব, তাহলে ফুল ভিডিওটা দেখতে হবে, শেষে গিয়ে আমি কথাটা বলবো। তো এখানে দেখতে পারতেছেন, আজকে আমি শিখাবো হচ্ছে যে আপনারা কিভাবে ব্লগিং করে ইনকাম করতে পারবেন, ঠিক আছে? অনেকে আমরা আছি যে আর্টিকেল রাইটিং এর মাধ্যমে ইনকাম করতে যাচ্ছি, সো তারা কিভাবে ব্লগিং এর মাধ্যমে ইনকামটা করব এটাই আজকে আমরা দেখব। আর এখানে আমি যদি দেখাই, এটা আমার একটা ইনকাম এর স্ক্রিনশট নিয়েছিলাম। সো এখানে দেখতে পারতেছেন যে এখানে ইনকামটা কত আসতেছে। তো সেটারই হচ্ছে একটা নমুনা দেখালাম, যেন আপনারা কাজের প্রতি, আপনাদের যেন কাজের প্রতি একটা ঝোঁক বাড়ে বা আপনারা যেন ইন্সপায়ার হন, এই জন্য আমার এই পেমেন্টটা দেখানো আপনাদেরকে। তো ভ্লগিং করে কি পরিমাণ আর্নিং করা যায় এখানে দেখতে পারতেছেন, ব্যালেন্স ছয়শো সতেরো ডলার রয়েছে এখন অ্যাকাউন্টে। যদি আমি ছয়শো সতেরো ডলার বাংলাদেশি টাকা লিখে সার্চ করি, ছয়শো সতেরো ডলার টু বিডিটি, ঠিক আছে? সো এখানে দেখতে পারতেছেন যে কত টাকা আসতেছে ছয়শো সতেরো ডলারে। তো আশা করি বুঝতে পারছেন একটা ওয়েবসাইটের ব্লগিং করে কি কি পরিমাণ টাকা ইনকাম করা যায়। তো চলেন এখন আমরা দেখি যে আমরা কাজটা কিভাবে করব। ভিডিও শুরু করার আগে একটা কথা বলতে চাই, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলবেন চ্যানেলটা, ঠিক আছে? সো চলুন এখন দেখাই যে কিভাবে আমরা কাজটা করব। তো বন্ধুরা, সর্বপ্রথম আমরা চলে যাব ব্লগার সাইটে, ঠিক আছে? আমরা একটা ব্লগার অ্যাকাউন্ট ক্রিয়েট করব। তাই এখানে দেখতে পারতেছেন আপনাদের এই লিঙ্কে যেতে হবে, ব্লগার ডট কম। তো এখানে যাওয়ার পর ক্রিয়েট your new blog লেখা আছে, আপনারা এখানে ক্লিক করবেন। তো এখানে এখন আমি অ্যাকাউন্টটা খুলে দেখাচ্ছি। সো আপনাদের এখানে আমার মতো ওই অ্যাকাউন্ট শো করবে সাইন ইন যখন করবেন। তো আমি আমার এখানে একটা অ্যাকাউন্ট দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের অ্যাকাউন্ট দিয়ে ক্লিক করবেন, তাহলেই আপনাদের ওয়েবসাইট খোলার জন্য তৈরি হয়ে যাবে পেজটা। তো এখানে টাইটেল দিব, তো টাইটেলে আমি আমার চ্যানেলের নাম দিয়ে দিচ্ছি। এখানে আমার চ্যানেলের নাম দিয়ে দিলাম, দেন আমি নেক্সট করলাম। এখানে আমি আমার চ্যানেলের নাম দিয়ে দিচ্ছি।
Hmm Arntech academy dot blogspot dot com. তো এখন নেক্সট দিলাম। এখানে আমি আমার ডিসপ্লে নেম শো করাবো আর্নটেক একাডেমি, ঠিক আছে? এটা আপনারা আপনাদের ইচ্ছা মতন দিয়ে নেবেন। তারপর আমি ফিনিশে ক্লিক করলাম। ফিনিশে ক্লিক করার সাথে সাথে আমার সামনে একটা ইন্টারফেস চলে আসবে। এখন দেখতে পারতেছেন, এই যে চলে আসলো। তো এখন আমরা এখান থেকে মেইনলি আমাদের কাজটা করব। সো আমরা আমাদের এই ওয়েবসাইটটাকে ডেভেলপ করার মাধ্যমে আমরা অ্যাফিলিয়েট মার্কেটিংও করতে পারি। তো এটা আমার সামনে ভিডিওতে হয়তো ইনশাল্লাহ আসবে। তো আপাতত এখন আমি দেখাবো যে কিভাবে আপনারা জাস্ট ব্লগিং করে ইনকাম করতে পারবেন। তো সর্বপ্রথম আমরা এখানে একটা পোস্ট ক্রিয়েট করব, ঠিক আছে? তো তার আগে একটা থিম নিয়ে নিব আমাদের ওয়েবসাইটের জন্য, কারণ এই দেখেন আমরা ভিউ ব্লগে যদি ক্লিক দেই, এখন আমরা যে ওয়েবসাইটের নাম টাইটেল দিলাম, তো আমাদের ওয়েবসাইটটা কিভাবে রেডি হলো এটা এখানে শো করতেছে, ঠিক আছে? তো এখন এই যে দেখেন Arntech academy dot blogspot dot com লিখে যদি কেউ সার্চ করে তাহলে আর কি আমার ওয়েব মানে ব্লগটা পাবে আর কি, ব্লগ সাইটটা পাবে। তো যাই হোক, এখন আমরা ভালো একটা থিম নিয়ে নিব আমাদের ওয়েবসাইটের জন্য। তো আমরা এখান থেকে থিম সিলেক্ট করব। থিম সিলেক্ট করার পর এখান থেকে আপনাদের যে থিম পছন্দ হয় আপনারা জাস্ট ক্লিক করবেন আর থিমটা অ্যাপ্লাই করে দিবেন। তো আমি দেখি আমার চ্যানেলের জন্য কোন থিমটা ভালো লাগে, আমি সেই থিমটাই দিব আমার চ্যানেলে। তো আপাতত দেখানোর জন্য আমি একটা নিয়ে নিচ্ছি থিম, আপনারা চাইলে পরেও চেঞ্জ করতে পারবেন। তো আমার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিচ্ছি। Dynamic views, classic Flipkart magazine, snapshot, picture windows, হুম তো আমার এই যে এই থিমটা ভালো লাগছে, আমি থিমটা ক্লিক দিয়ে দিচ্ছি, ঠিক আছে। দিয়ে এই যে অ্যাপ্লাই আসছে, অ্যাপ্লাই ক্লিক দিয়ে দিলাম। তো অ্যাপ্লাই দেওয়ার পরে অ্যাপ্লাইং নিউ থিম, অ্যান্ড আমরা যদি এখন আমাদের ওয়েবসাইটটা কিভাবে রেডি হলো দেখতে চাই, ভিউ ব্লগে আবার ক্লিক করব। দেখতে পারতেছেন এখন একটু বেশি সুন্দর লাগতেছে আমাদের ওয়েবসাইটটা দেখতে। তখন আমাদের থিম অ্যাপ্লাই হয়ে গেছে। এখন আমাদের কাজ হচ্ছে আমরা এখান থেকে পোস্ট করব, ঠিক আছে, লেখা পোস্ট করব। তো সেটার জন্য আমাদেরকে চলে যেতে হবে নিউ পোস্টে। এখানে বলতেছে টাইটেল, এখানে বলতেছে ডিসক্রিপশন, এগুলো লিখতে। হ্যাঁ, তো এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমরা চ্যাট জিপিটির কাছে চলে যাব। চ্যাট জিপিটি তে চলে যাওয়ার পরে আমাদের আরেকটা জায়গায় যেতে হবে, সেটা হচ্ছে গুগল ট্রেন্ড। তো গুগল ট্রেন্ডসে চলে গেলাম। গুগল ট্রেন্ডস হচ্ছে মানে এমন একটা গুগলের ফিচার যার মাধ্যমে আপনারা রিয়েল টাইম সার্চ দেখতে পারবেন যে মানুষ এখন কোন জিনিসটা বেশি সার্চ করতেছে আর এখন কোন জিনিসটা বেশি চলতেছে কোন, তো ওইগুলো দেখার মাধ্যমে আপনারা যদি ওইসব টপিক নিয়ে আপনাদের ওয়েবসাইটটা রেডি করেন তাহলে আশা করি আপনাদের ওয়েবসাইটটা অনেক র্যাঙ্ক আপ করবে গুগলে। তো সেই কারণে আমি গুগল ট্রেন্ডসে চলে গেলাম। তো গুগল ট্রেন্ডসে আসার পরে যেখানে কোনায় ক্লিক করবেন, করার পর এখানে দেখেন ট্রেন্ডিং সার্চেস, মানে মানুষ এখন কি সার্চ করতেছে বেশি গুগলে। তো এখন তাই এটা এটা জিজ্ঞেস করতেছে real time search are not available for this region, try different. আচ্ছা, এখানে হয়তো কোনো ভিপিএন কানেক্ট করা লাগতে পারে। ভিপিএন কানেক্ট করে এখন রিফ্রেশ দিয়ে দেখি। আচ্ছা, আমরা অন্য কোনো কান্ট্রি সিলেক্ট করে দেখি কি হয়। এটা হচ্ছে কোন কান্ট্রি? এটা ইউনাইটেড স্টেটস। তো আমরা ইউনাইটেড স্টেটস সিলেক্ট করে দিই এখান থেকে, দেখি ইউনাইটেড স্টেটস আসছে কিনা। এই যে ইউনাইটেড স্টেটস সিলেক্ট করে দিলাম।
তো চলে আসছে গুগল ট্রেন্ডসে। আমরা যদি ইউনাইটেড স্টেটস বা আমেরিকার জন্য কোনো কিছু লিখতে চাই তাহলে কোনটা লিখলে ভালো হবে, এগুলো সব দেখাচ্ছে। ডেলি সার্চ ট্রেন্ডসে যদি যাই ইউনাইটেড স্টেটসে কোনটা কোনটা দিয়ে বেশি সার্চ হচ্ছে, তো এখন এই দেখেন কোকেন বিয়ারের সার্চ হচ্ছে সবচেয়ে বেশি, তারপরে লেকার্স। তো মেইনলি আমি আপনাদেরকে এটা দেখানোর রিজন হচ্ছে যে আমেরিকায় বা কোন দেশে কি পরিমাণ সার্চ হচ্ছে, ঠিক আছে। তো এখন দেখালাম যে আপনারা কিভাবে গুগল ট্রেন্ডিং সার্চ ইউজ করে দেখতে পারবেন কত প্লাস সার্চ হচ্ছে প্রতিদিন। আজকে কত তারিখ? ফেব্রুয়ারির পঁচিশ তারিখ, কালকে ছিল ফেব্রুয়ারির চব্বিশ তারিখ। তো চব্বিশ তারিখের যদি সার্চ দেখেন তো কোকেন বিয়ারে পাঁচ লক্ষ প্লাস মানুষ সার্চ করতেছে ইউনাইটেড স্টেটসের। তারপরে লেকার্স আছে, তারপরে চিকাগো বুলস আছে, মানে এইসব টপিকের উপরে এক লক্ষ প্লাস এক লক্ষ প্লাস সার্চ। তো এইসব টপিক নিয়ে যদি আমি আমার ওয়েবসাইটে ভিডিও বানাই তাহলে ম্যাক্সিমাম আমি বলতে পারি ইনশাল্লাহ ভিডিও মানে হচ্ছে সরি ওয়েবসাইটের আর্টিকেলগুলো খুবই ভালো মতন র্যাঙ্ক করবে গুগলের কাছে, কারণ এগুলো এগুলো সম্পর্কেই মানুষ সার্চ করতেছে আর আমি এই বিষয়ে আমার আর্টিকেলে পোস্ট করতেছি এই কারণে। তো চলেন এখানে চ্যাটজিপিটিকে বলি write my blog script about, এখানে কোন টপিক নিব। আচ্ছা, আমি আপনাদেরকে দেখানোর জন্য আপাতত এখান থেকে নিচ্ছি না, আমি আমার মতো করে একটা নিচ্ছি। ধরেন about top ten dangerous animal in the world, ঠিক আছে, লিখে চ্যাটজিপিটিকে বলে দিচ্ছি। এটা রিফ্রেশ করতে হবে। তো এখানে দেখতে পারতেছেন সে আমার ব্লগের জন্য একটা পোস্ট লিখে দিচ্ছে, একটি আর্টিকেল লিখে দিচ্ছে আর কি।
তো এখন সে কত ওয়ার্ডের লিখতেছে এটা দেখার জন্য আমরা চলে যাব হচ্ছে ওয়ার্ড কাউন্টারে। ওয়ার্ড কাউন্টার এমন একটা ওয়েবসাইট যেখান থেকে মানে আমি সহজে দেখে নিতে পারবো যে ChatGPT কত ওয়ার্ডের আর্টিকেল আমাকে লিখে দিছে। তো আমি পুরোটা যদি কপি করে নিচে যাই, কপি, ওয়ার্ড কাউন্টারে গেলাম, পেস্ট। তো দেখতে পারতেছেন যে তিন হাজার চারশো উনচল্লিশটা ক্যারেক্টার আছে এখানে আর ছয়শো দশটা ওয়ার্ড আছে, ঠিক আছে। তো আপনারা বন্ধুরা সবসময় চেষ্টা করবেন যেন ছয়শো থেকে সাতশো আটশো পর্যন্ত যেতে একটা পোস্ট যখন পাবলিশ করবেন, কারণ যত ওয়ার্ড থাকবে তত গুগলে তাড়াতাড়ি আপনারা র্যাঙ্ক করতে পারবেন, কারণ আপনার ওয়েবসাইটে ইনফরমেশন বেশি, তাই গুগলের কাছে আপনার ওয়েবসাইটও তখন আগে থাকবে। তো এখানে আমি লিখে দিলাম, পেস্ট করে দিলাম ডেসক্রিপশনের জায়গায়, সরি ডাইরেক্ট এখানে পেস্ট না করে আমরা আগে একটা কাজ করি, একটা নিউ টেক্সট ডকুমেন্ট নিয়ে নিই। এই যেখানে পেস্ট করলাম, পেস্ট করার পরে ফাইলটা সেভ করলাম, দিয়ে কেটে দিলাম, ঠিক আছে। দিয়ে আবার এটা ওপেন করলাম, করার পরে কন্ট্রোল এ দিয়ে কপি করে নিলাম, এখন পেস্ট করলাম। এখন দেখেন সুন্দর মতো চলে আসলো লেখাটা। তো যাই হোক, এখানে আমার টাইটেলটা ছিল হচ্ছে top ten dangerous animal in the world. এটা জাস্ট কপি করব, এখানে বসিয়ে দিব পেস্ট করে, top ten dangerous animal in the world. আচ্ছা, তো যাই হোক, আর এখান থেকে যে মসকিউটোস আর আগে আমি ধরেন একটা পিক লাগাই দিলাম, তাহলে ছবিটা আরো বেশি অ্যাট্রাকটিভ লাগবে। মসকিউটো লেগে সার্চ দিই, মসকিউ মসকিউটো, এই যে মসকিউটোর একটা পিক নিয়ে ধরেন আমি লাগাই দিলাম, এই যে ধরেন মসকিউটোর একটা পিক, ঠিক আছে। কপি ইমেজ করলাম বা ডাউনলোডও করতে পারেন আপনারা, এখানে পেস্ট করে লাগিয়ে দিলাম। তো এভাবে আর কি সহজ হয়। তো এরকম করে আরো দুই চারটা যে ওটাকে কি বলে, এই যে দেখেন ছবিটা এখানে সুন্দর মতো এসে পড়লো, আপনার ডাউনলোডও করতে হলো না। মসকিউটো, তারপরে এই যে salt water, salt water crocodile, তো এখানে গেলাম, আবার এখানে যে সার্চ করলাম, পেস্ট করে দিলাম, ইমেজে গেলাম, ইমেজে যাওয়ার পর এখন ধরেন এই ছবিটা আমার ভালো লাগলো, এটা এখানে ক্লিক দিলাম, দেন এই ইমেজটাকে আবার কপি করলাম, এখান থেকে যে কপি ইমেজ দিয়ে এখানে পেস্ট করে দিলাম, পেস্ট করলাম। আর এই যে ক্রোকোডাইলের আগে ছবিটা চলে আসলো, ক্রোকোডাইলের ছবিটা। তো এখন আমি আর পোস্ট আশা করি বুঝাইতে পারছি যে আমি কিভাবে পোস্ট করতেছি। এখানে টাইটেল আর এখানে ডেসক্রিপশন, ছবি টবি দিয়ে দিলাম একটু। একইভাবে আপনারা অনেক বড় করে পোস্ট লিখতে পারবেন, আমি এভাবে আর পুরো ফুল দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো এখন আমি ক্রোকোডাইলের ছবি দিয়ে দিলাম। এখন ধরেন পাবলিশে ক্লিক দিয়ে পাবলিশ করলাম, দিয়ে কনফার্ম কনফার্ম করলাম, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন যে আমরা top ten dangerous animal in the world এর একটা পোস্ট রেডি করে ফেললাম। তো এখন হচ্ছে আমরা যদি দেখি যে আমাদের এই পোস্টটা কেমন হলো, তো ভিউ ব্লগে ক্লিক দেব, আমাদের ওয়েবসাইটটা কীরকম করে আমরা পোস্টটা লিখেছি এটা সব দেখাই দিবে তারা, ঠিক আছে। এই যে এখানে ডেঞ্জারাস অ্যানিমেলের মধ্যে যে মসকিউটো, এটা তো রিড মোরে ক্লিক দিলে আরো মোরে আরো অপশন খুলে যাবে। এই যে এখানে দেখতে পারতেছেন পুরো ভালোভাবে এখন আসতেছে মসকিউটোস এর পিক, তারপরে যে মসকিউটোস এর কাহিনী, তারপর আবার এই যে ক্রোকোডাইলের পিক, তারপরে ক্রোকোডাইলের কাহিনী। তো এরকম করে আপনারা পোস্ট লিখতে থাকবেন। তো এভাবে পনেরো বিশটা তিরিশটা পোস্ট আপনারা চ্যাট জিপিটি তৈরি করবেন। তৈরি করার পর আপনারা এখান থেকে আর্নিংসে যদি যান তাহলে এখানে আর্নিং করতে পারবেন। এখানে ক্রিয়েট অ্যাডসেন্স বা লগ ইন করে অ্যাডসেন্স অ্যাকাউন্টের থেকে ইনকাম করতে পারবেন। তো এভাবে ছোট্ট একটা ট্রিক্স দেখাই দিলাম যে কিভাবে আপনারা ব্লগ লিখে ইনকাম করতে পারবেন। তো আপনারা যদি ফুল টিউটোরিয়াল বা গাইডলাইন চান তাহলে আপনাদের জন্য একটা গিফট আমি প্রথমেই বলছিলাম যে রেখেছি, সেটা হচ্ছে এই যে blogging কোর্স দেখতে পাচ্ছেন। তো কিভাবে ব্লগিং কোর্সটা করে আপনারা এই যে আমার মতন ইনকাম করতে পারবেন, ইনকাম জেনারেট করতে পারবেন, সেটা আপনারা এখানে এই ব্লগিং কোর্সটা দেখলেই বুঝতে পারবেন। এখন কথা হচ্ছে ব্লগিং কোর্সটা আপনি কিভাবে করবেন, আপনাকে কি কোনো টাকা দিতে হবে কিনা। আপনাদের যেহেতু সর্বপ্রথমে বলেছি যে এটা একটা গিফট, তো আপনাদের এই গিফটটা পাওয়ার জন্য একটা ছোট্ট কষ্ট করতে হবে। সেটা হচ্ছে আপনারা আমার এই ভিডিওটা অথবা চ্যানেলের যে কোনো একটা ভিডিও যে কোনো একটা ভিডিওতে পাঁচটা লাইক করাবেন আর পাঁচটা সাবস্ক্রাইব করাবেন। তো সেটা করানোর পরে স্ক্রিনশট সহ আপনারা আমাদেরকে দিবেন। এখন কোথায় দিবেন বলতে পারেন। তো আপনারা যদি আমাদের চ্যানেলে চলে যান তাহলে আমাদের চ্যানেলে গেলেই দেখতে পারবেন, যে আমরা ডেসক্রিপশনে একটা ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে রেখে রাখছি, ঠিক আছে? অনেকে ডেসক্রিপশন বক্স চিনেন না, আচ্ছা এখান থেকে দেখাই দিচ্ছি আমি। আমাদের যে কোনো ভিডিওর ডেসক্রিপশন বক্সে যদি আপনি চলে যান, চলে যাওয়ার পর আপনারা শো মোর অপশনে ক্লিক দিবেন, দেওয়ার পর নিচে যাবেন, নিচে যাবেন, তারপরে দেখবেন যে এই যে ভিজিট our website আছে, তারপরে ফলো সিইও, এটা আমার ফেসবুক আইডি দেয়া, আর এই যে ফলো ফেসবুক পেজ, আপনারা ফেসবুক পেজ অথবা আমার পার্সোনাল আইডি দুইটার একটাতে নক দিবেন। নক দিয়ে বলবেন যে ভাইয়া আমি আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার এবং আমি আপনার কথা মতো পাঁচটা লাইক আপনার চ্যানেলে এবং পাঁচটা সাবস্ক্রাইব কমপ্লিট করেছি, দিয়ে আমাকে স্ক্রিনশট সহ প্রমাণ দিবেন। প্রমাণ দেওয়ার পরে আমি আপনাদেরকে এই কোর্সটা ফ্রিতে দিয়ে দিব, আর একটা টাকাও আপনাদের খরচ করতে হবে না। তো এইটুকু কষ্ট আশা করি করতে পারবেন, যেহেতু এখন একজনের চার পাঁচটা কেন আরো বেশি ফ্রেন্ড থাকে। আমি চাইলে দশটাও বলতে পারতাম, বাট আমার কেন যেন মনে হয় দশটা বলে একটু বেশি প্যারা হয়ে যেত আপনাদের জন্য, এই জন্য মাত্র পাঁচটা বলছি। পাঁচটা লাইক আর পাঁচটা সাবস্ক্রাইব করাবেন, করা স্ক্রিনশট দিলে আমি আপনাদেরকে ব্লগিং কোর্সটা ফ্রিতে দিয়ে দিব। তো আজকে এই পর্যন্ত, আশা করি ভিডিওটা অনেক ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন আর আমার সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।